ত্রিপুরার রাজারা রাজ্য শাসন করতেন এক ভাষায়, ইতিহাস লিখতেন আরেক ভাষায়, কিন্তু নিজের ঘরে কথা বলতেন সম্পূর্ণ অন্য একটি ভাষায়। আর সেই অদৃশ্য আত্মার ভাষাটির নাম হলো ককবরক। ত্রিপুরার রাজাদের ভাষা নিয়ে আলোচনা করলে সাধারণত প্রথমে সংস্কৃত এবং বাংলার কথা বলা হয়, কিন্তু এই দুই ভাষার আড়ালে যে ভাষাটি রাজাদের প্রকৃত জাতিগত পরিচয় বহন করে সেটি হলো ককবরক। ককবরক ছিল ত্রিপুরার রাজাদের জন্মগত মাতৃভাষা, ঘরোয়া ভাষা এবং জনগণের সঙ্গে যোগাযোগের ভাষা। যদিও ককবরক কখনোই ত্রিপুরার দাপ্তরিক ভাষা ছিল না, তবুও এটি ছিল রাজাদের সাংস্কৃতিক শিকড়ের প্রতীক। এর জন্য বলা হয় মাতৃভাষা। ত্রিপুরার রাজারা মূলত তিপ্রা জাতিগোষ্ঠীর মানুষ। এই জনগোষ্ঠীর ভাষাই হলো ত্রিপুরার প্রকৃত ঐতিহ্যগত ভাষা, যাকে আমরা বলি ককবরক ভাষা। রাজারা যখন সংস্কৃত বা বাংলার ব্যবহার করতেন, তখন তারা মূলত রাজনৈতিক ও প্রশাসনিক প্রয়োজনে তা করতেন, কিন্তু ব্যক্তিগত জীবনে, পারিবারিক পরিবেশে এবং প্রজাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগে ককবরকই ছিল প্রকৃত ভাষা। ককবরক ভাষার ভাষাতাত্ত্বিক পরিচয় কি? ককবরক একটি তিব্বত বর্মী ভাষা পরিবারভুক্ত। এটি চীনা তিব্বতীয় ভাষাগোষ্ঠীর অন্তর্গত, যেমন বড়ো, গারো, মণিপুরী, নাগা ভাষাসমূহ ইত্যাদি। ভাষাবিদদের মতে ককবরক উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন একটি ঐতিহ্যবাহী ভাষা। ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বিখ্যাত গ্রন্থ কিরাতজন কীর্তিতে ককবরককে উত্তর পূর্ব ভারতের প্রাক আর্য ভাষাগুলির অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিনিধি হিসাবে উল্লেখ করেছেন। তার মতে আর্য ভাষাগুলি আসার আগেই এই অঞ্চলে ককবরকের মতো ভাষার অস্তিত্ব ছিল। তাহলে আমরা কেন ককবরককে ঐতিহ্যবাহী ভাষা বলি বা ত্রিপুরার আত্মার ভাষা বলি? কিরাতজন কীর্তি থেকে আমরা এই বিষয়টি জানতে পারি, যেখানে সুনীতি কুমার চট্টোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন যে ককবরক হচ্ছে একটা ঐতিহ্যগত ভাষা এবং আর্য ভাষার আগেই এই ভাষার বিস্তার হয়েছিল। রাজাদের জাতিগত পরিচয় এবং ককবরক যদি নিয়ে বলি, তাহলে এখানে ত্রিপুরার রাজারা নিজেদের রাজনৈতিক জীবনে হিন্দু রাজা হিসাবে পরিচয় দিলেও জাতিগতভাবে তারা ছিলেন আদিবাসী তিপ্রা জনগোষ্ঠীর সদস্য।
রাজাদের আদি নাম, পারিবারিক রীতি, বিবাহ প্রথা এবং বিভিন্ন উৎসব সংস্কৃতিতে ককবরকের প্রভাব স্পষ্ট রয়েছে। রাজাদের বহু আদি নাম সংস্কৃত নয়, বরং ককবরক থেকে এসেছে। এই নামগুলির সঙ্গে মাণিক্য যোগ হলেও মূল শব্দগুলির শিকড় আদিবাসী সংস্কৃতির সঙ্গে যুক্ত। রাজপরিবারের অভ্যন্তরে বিশেষ করে নারী সদস্য ও শিশুদের সঙ্গে কথোপকথনে ককবরক ব্যবহার হতো। রাজাদের বহু ব্যক্তিগত নির্দেশ, সৈন্যদের সঙ্গে যোগাযোগ ও গ্রামীণ সফরে ককবরকই ছিল কার্যকর ভাষা। আর লোকজ সমাজে ককবরকের কি ভূমিকা ছিল? ককবরক ছিল ত্রিপুরার সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের ভাষা। গ্রাম, পাহাড়, জঙ্গল ও সীমান্ত অঞ্চলে বসবাসকারী উপজাতি জনগোষ্ঠীর জীবনযাপন, আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাপন ককবরকের মধ্যেই আবদ্ধ ছিল। এই ভাষার মাধ্যমে লোক কথা বলা হতো, ইতিহাস মুখে মুখে প্রচারিত হতো, গান, নৃত্য, ধর্মীয় আচার সম্পন্ন হতো এই ভাষার মাধ্যমে। রাজাদের সম্পর্কে বহু কাহিনীও ককবরক ভাষাতেই জনগণের মধ্যে প্রচলিত হয়। এই মৌখিক ঐতিহ্যই ত্রিপুরার আদিবাসী ইতিহাসের প্রধান উৎস। কেন ককবরক রাজভাষা হলো না? এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে। যদি ককবরক রাজাদের মাতৃভাষা হয়, আত্মার ভাষা হয়, তবে এটি কেন রাজভাষা বা দাপ্তরিক ভাষা হলো না? এর কয়েকটি ঐতিহাসিক কারণ যদি আমরা খুঁজি, তাহলে বিষয়টি আরো স্পষ্ট হবে। প্রথমত, লিখিত ঐতিহ্যের অভাব। ককবরকে কোনো শক্তিশালী প্রাচীন লিপি বা সাহিত্যিক ঐতিহ্য ছিল না। এটি মূলত একটি মৌখিক ভাষা ছিল। রাজ্য পরিচালনার জন্য লিখিত নথি অপরিহার্য ছিল, যা ককবরকে সম্ভব ছিল না। এই বিষয়টা আধুনিকোত্তর যুগে যদি আমরা উপলব্ধি করি, তাহলে হয়তোবা অনেক বিতর্কই থাকবে না। ব্রাহ্মণ্য সংস্কৃতির প্রভাব। দ্বিতীয়ত, ব্রাহ্মণ্য সংস্কৃতির প্রভাব। ত্রিপুরার রাজারা হিন্দু ধর্ম গ্রহণ করার পর ব্রাহ্মণ পুরোহিতদের উপর নির্ভরশীল হয়ে পড়েন। ব্রাহ্মণরা সংস্কৃত ছাড়া অন্য ভাষায় ধর্মীয় কাজ করতেন না। ফলে ককবরক রাজদরবার থেকে ধীরে ধীরে দূরে সরে যায়।
তৃতীয়ত, রাজনৈতিক বৈধতার একটা প্রশ্ন এখানেও রয়েছে। ভারতের মূল ধারার স্বীকৃতি পেতে সংস্কৃত এবং বাংলা অপরিহার্য ছিল। ককবরক ব্যবহার করলে রাজারা আদিবাসী শাসক হিসাবে চিহ্নিত হতে থাকবেন, যা রাজনৈতিকভাবে দুর্বলতা তৈরি করত। এই কারণে ককবরক রাজাদের ব্যক্তিগত জীবনে থাকলেও, আত্মার ভাষা হলেও রাষ্ট্রভাষা হয়ে উঠতে পারেনি। তাহলে ত্রিপুরা স্টেট গেজেটিয়ার অনুযায়ী ত্রিপুরার রাজাদের প্রাথমিক পরিচয় ছিল আদিবাসী শাসক হিসাবে, কিন্তু তারা সচেতনভাবে নিজেদের হিন্দু রাজা হিসাবে পুনর্গঠন করেন। এই পুনর্গঠনের প্রক্রিয়ায় ককবরককে আড়ালে রেখে সংস্কৃত বাংলাকে সামনে আনেন নিজেদের বৈধতার কারণে, নিজেদের দৈব অধিকার প্রতিষ্ঠা, নিজেদের প্রশাসনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। আর এই ক্ষেত্রে ঐতিহাসিক কে কে ভট্টাচার্য তার হিস্ট্রি অফ ত্রিপুরা গ্রন্থে উল্লেখ করেন, ককবরক ছিল রাজাদের সামাজিক বাস্তবতা, কিন্তু রাজনৈতিক পরিচয়ের ক্ষেত্রে তারা অন্য ভাষা বেছে নিয়েছিলেন। আর আধুনিক কালে ককবরকের পুনরুত্থান যদি আমরা বলি, তাহলে ব্রিটিশ ও পরবর্তী সময়ে ককবরক ধীরে ধীরে আরো পিছিয়ে পড়লেও বিংশ শতকের শেষ ভাগে এই ভাষাটির পুনরুত্থান ঘটে। আজ ককবরক ত্রিপুরার অন্যতম সরকারি ভাষার একটা, শিক্ষার মাধ্যম, সংবাদপত্র, সাহিত্য চর্চার ভাষা। আধুনিক ককবরক সাহিত্য গড়ে উঠছে, যার মাধ্যমে আদিবাসী ইতিহাস লিখিত রূপ পরিগ্রহ করছে। আর এই পুনরুত্থান প্রমাণ করে যে ককবরক কেবল অতীতের ভাষা নয়, বরং ত্রিপুরার জীবন্ত সংস্কৃতির পরিচয়। আর আমরা যদি তুলনামূলক আলোচনা করি ত্রিপুরার ভাষার ইতিহাসের তিনটি স্তর, তাহলে স্তর হচ্ছে রাজগৌরব, প্রশাসন, জাতিগত পরিচয়। রাজগৌরবের ক্ষেত্রে হচ্ছে সংস্কৃত, যার চরিত্র হচ্ছে অলৌকিক ও ধর্মীয়। আর প্রশাসনের ক্ষেত্রে বাংলা, যা বাস্তব এবং কার্যকর। আর জাতিগত পরিচয়ের ক্ষেত্রে ককবরক স্বাভাবিক ও লোকজ। এই তিনটির মধ্যে ককবরক ছিল সবচেয়ে প্রাচীন, কিন্তু সবচেয়ে অবহেলিত। ককবরক ছিল ত্রিপুরার রাজাদের প্রকৃত জন্মগত ভাষা, কিন্তু কখনোই রাজনৈতিক ক্ষমতার ভাষা হয়ে উঠতে পারেনি। এটি রাজাদের সামাজিক বাস্তবতা প্রকাশ করলেও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা সংস্কৃত ও বাংলার আশ্রয় নেন।
তাদের ঐতিহ্যের স্বার্থে, তাদের প্রতিষ্ঠার স্বার্থে। আর এখানে একটা জিনিস অবশ্যই উল্লেখ করতে হয়, সেটা হচ্ছে রাজনীতি শুধু ভাষা নয়, রাজনীতি কখনো কখনো রক্তকেও ভুলে যায়। তবুও ককবরক ত্রিপুরার ইতিহাসে একটি মৌলিক সত্য বহন করে। এই রাজ্য আদিবাসী শিকড় থেকে গড়ে উঠেছে। অতএব বলা যায়, ককবরক ছিল ত্রিপুরার রাজাদের আত্মার ভাষা, যেখানে সংস্কৃত ছিল তাদের মুখোশ আর বাংলা ছিল তাদের হাতিয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ইতিহাসকে স্বীকার করে অবশ্যই এই বিষয়টি উপলব্ধি করার চেষ্টা করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন। নমস্কার।